আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ সর্দি কাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি বেশিরভাগ মানুষের জন্য একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা সাধারণত ভাইরাসজনিত সংক্রমণের ফলে হয়। তবে কিছু সহজ উপায় অনুসরণ করলে দ্রুত সুস্থ হওয়া সম্ভব। আর কিছু ক্ষেত্রে এটি জটিল হয়ে গেলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণ সর্দি কাশি সাধারণত রাইনোভাইরাস, করোনাভাইরাস, এডেনোভাইরাস ইত্যাদি ভাইরাসের সংক্রমণের কারণে হয়। তবে এটি ঠান্ডা আবহাওয়া, ধুলাবালি, দূষণ বা অ্যালার্জির কারণেও হতে পারে। সাধারণ সর্দির কারণগুলো: ঠান্ডা আবহাওয়া ও ঋতু পরিবর্তন, ধুলাবালি ও দূষণ, অ্যালার্জি বা প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া, অতিরিক্ত ক্লান্তি বা স্ট্রেস। সাধারণত এটি সংক্রমিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে বাতাসে ছড়িয়ে পড়ে এবং আমাদের নাক, মুখ বা চোখের মাধ্যমে শরীরে প্রবেশ করে। তাই প্রতিরোধের জন্য কিছু সাধারণ নিয়ম মেনে চলা গুরুত্বপূর্ণ। সর্দি কাশির লক্ষণ ধাপে ধাপে প্রকাশ পায় এবং তিন থেকে সাত দিনের মধ্যে ধীরে ধীরে সেরে যায়। সাধারণ লক্ষণ: নাক বন্ধ, সর্দি, বারবার হাঁচি আসা, গলা ব্যথা বা গলায় খুসখুসে অনুভূতি, হালকা কাশি যা শুকনো বা কফ মুক্ত হতে পারে, শরীর ব্যথা বা হালকা জ্বর, ক্লান্তি ও দুর্বলতা। সাধারণত এসব লক্ষণ এক থেকে তিন দিনের মধ্যে শুরু হয় এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যে ধীরে ধীরে কমে যায়। সাধারণত সর্দি কাশির নির্দিষ্ট কোনো ওষুধ নেই, কারণ এটি ভাইরাসজনিত সংক্রমণ। তবে কিছু সহজ উপায় অনুসরণ করলে দ্রুত আরাম পাওয়া যায়। সর্দি কাশি থেকে দ্রুত সুস্থ হওয়ার উপায়: পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে বিশ্রাম দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে পারে। অনেক পানি পান করুন। শরীর হাইড্রেট থাকলে সর্দি ও কাশির উপসর্গ কমে। গরম পানি বা লেবু মধুর পানি বিশেষভাবে উপকারী। গরম পানির ভাপ নিন, এটি নাক বন্ধ ভাব ও কাশির সমস্যা কমাতে সাহায্য করে। হালকা পুষ্টিকর খাবার খান। মুরগির স্যুপ বা ভিটামিন সি সমৃদ্ধ ফল, কমলা লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জ্বর বা ব্যথার জন্য প্যারাসিটামল। নাক বন্ধ হয়ে গেলে নাকের স্প্রে ব্যবহার করা যেতে পারে। বেশি কাশি থাকলে মোনাসেন সন্ধ্যাবেলা একটা খাওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক খাবেন না। সর্দি কাশি ভাইরাসজনিত অ্যান্টিবায়োটিক এতে কাজ করে না। অতিরিক্ত কফি বা ঠান্ডা পানীয় পান করবেন না। ধূমপান বা ধোঁয়াযুক্ত পরিবেশে যাবেন না। সাধারণত সর্দি কাশি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে ভালো হয়ে যায়। তবে যদি লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হয়, উচ্চ মাত্রার জ্বর থাকে, শ্বাসকষ্ট হয় বা কাশি খুব বেশি দীর্ঘদিন হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।